বন্ধুরা, শীতকালের কিন্তু আরেকটা প্রধান খাবার হচ্ছে ধনে পাতা। তা আজ আমি ধনে পাতা বাটা করছি কিভাবে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো, ধনে পাতার ডগাটা কেটে তারপর আমি ধুয়ে মিক্সিতে দিয়ে দিলাম 4 কোয়া রসুন, 4 কোয়া 4টে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খায় সেই আন্দাজে কম বেশি দিতে পারো। সামান্য চিনি আর নুন দিয়ে আমি পেস্ট করে নিলাম। এবার কড়াইতে সর্ষে তেল দিলাম। সর্ষে তেলটা খুব গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম সেই ধনে পাতা বাটাটা। এবার ভালো করে নেড়ে যেতে হবে সমানে। নাড়তে নাড়তে দেখো এর কিন্তু জলটা একদম শুকিয়ে যাবে। দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এবার পুরো জলটা শুকিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এবার এটার মধ্যে দিয়ে দিলাম আবার একটু কাঁচা সর্ষে তেল। বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করো, কিন্তু দুর্দান্ত খেতে লাগে। এবার আগুন আগুন গরম গরম ভাতের সাথে খাওয়া যাক। আশা করি তোমাদের আমার রেসিপিগুলো ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এইটুকুই। ট্রাই।